পেঁপে চাষাবাদের ক্ষেত্রে আমরা কৃষকরা প্রায় কিন্তু একটা জিনিস ভুল করে থাকি। আমাদের যখন পেঁপে গাছে একটা ডালে অধিক পেঁপে আসে, আমরা কিন্তু সেই পেঁপেগুলোকে রেখে দিই, যার ফলে কিন্তু আমাদের পেঁপের আকার অনেক ছোট হয়ে আসে এবং ফলে বিকৃতি হয়। দেখুন, এই যে এই ডালটাতে একটা পেঁপে ধরেছে এবং অনেক বড় আকার হয়েছে, কিন্তু আবার এই পাশের ডালগুলোতে দেখুন দুটো পেঁপে ধরেছে। আবার এখানে যদি আমরা উপরের ডালটা দেখি, এখানে কিন্তু তিনটে পেঁপে ধরেছে। তো এরকম পরিস্থিতি হলে আমাদেরকে যে কাজটি করতে হবে, সুস্থ সবল সর্বোচ্চ বড় যেটা পেঁপে সেটা আমাদেরকে রেখে একটা সর্বোচ্চ আমরা যদি একটা ডালে তিনটা পেঁপে আসে, আমরা দুটো পেঁপে সর্বোচ্চ রাখতে পারি। আর বাকি যেগুলো আছে দুর্বল পেঁপেগুলো আমাদেরকে এগুলো ছেঁটে ফেলতে হবে। এটা করলে যেটি হবে, আমরা যে কাঙ্ক্ষিত পেঁপেটা পাবো সেই পেঁপেটা কিন্তু আকারে অনেক বড় হবে। যেমন এই যে এইখানটায় এই জায়গায় দুটো পেঁপে রয়েছে, এই পেঁপে থেকে আমরা এই ছোট পেঁপেটাকে কিন্তু সরিয়ে ফেলবো। তাহলে কি হবে, আমাদের এই পেঁপেটা কিন্তু বড় হবে, আকারে বড় হবে এবং এইটাই আমাদের কিন্তু মেন পেঁপে হিসেবে ওজন বড় হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সকলকে ধন্যবাদ।